প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আগামী সাত তারিখ তো কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী ওই যারা চাকরিহারা হয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন। তো সেখানে কি বলবেন সেটা নিয়ে এখন দেখছি যে চর্চা শুরু হয়ে গেছে যে কেন এই বৈঠক ডেকেছেন এবং উনি ওখানে কি বলবেন এক্স্যাক্টলি। চাকরিহারা হয়েছেন তারা সব যাবেন, তো তাদের সামনে কি এমন কথা বলবেন যেটা বলে ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন বা কি আশ্বাস দেবেন। যখন দর্শক এইসব নিয়ে একটা চর্চা চলছে বা একটা কৌতূহল তৈরি হচ্ছে, এরই মধ্যে একটা হোয়াটসঅ্যাপ আমার কাছে এসছে। আমি দর্শক সেটা প্রথমে পড়ে শোনাবো, তারপর ব্যাখ্যাতে আসব, বা আপনারাও বলবেন যে যেটা লেখা হয়েছে এটাই হতে পারে কিনা। এই হচ্ছে একটা মানে আমার কাছে এসছে হোয়াটসঅ্যাপে, দেখছি দেখতেই পাচ্ছেন ফরওয়ার্ডেড হয়ে এসছে। দেখুন কি লেখা হয়েছে। আমি যেটা বুঝছি এটা মনে হয় গতকালকের, গতকাল কেউ লিখেছেন, আমার কাছে আজকে এসছে। আমি কয়েকটা কথা বলি, আপনারা জেনে রাখুন। আজ রাত্রে শিক্ষা সচিবের সাথে তেইশটি জেলার ডিআইদের মিটিং হয়েছে। খুব দ্রুত এইচ ও আই, তার মানে হেড অব the institution, দের কাছে সার্কুলার আসবে। আগামী সাত তারিখে আপাতত স্কুল চালানোর ব্যাপারে কনসলিডেটেড পে দিয়ে কন্ট্রাক্ট বেসিসে কিছু পরিমাণ টাকা দিয়ে পুরানো স্কুলগুলোতে টিচারগুলোকে রাখার প্রস্তাব আসতে পারে। এইভাবেই মাননীয়া আর একবার নিজের মানবিক মুখ তুলে ধরার চেষ্টা করবেন বঞ্চিতদের কাছে। অলরেডি অলরেডি নামকরণ হয়ে গেছে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন। সরকারের সদিচ্ছা কতটা মানে সরকারের সদিচ্ছা কতটা এই প্যানেলকে নিয়ে তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। এরপর রস্টার মেনটেন করতে গিয়ে ওবিসি কেসের জটিলতার দোহাই দেবে। এইভাবে নিয়োগ করতে করতে ভোট চলে আসবে, নিয়োগ অধরা। তার আভাস আজ চেয়ারম্যান বাবু কিছুটা দিয়েই দিয়েছে। আমি এই যে চেয়ারম্যান বাবু আজ কিছুটা দিয়েই দিয়েছে এটা দেখি আর কি, যেটা বুঝছি তার মানে গতকালকে এই লেখাটা লেখা হয়েছে। এটাই ভবিতব্য, ব্যক্তিগত অভিমত মিলিয়ে নেবেন।
দর্শক, আপনাদের কি মনে হয়, একেবারে ভিত্তিহীন নাকি সত্যি এটা এটাই হতে চলেছে? কি মনে হয় আপনাদের? আমি দর্শক এটাকে উড়িয়ে দিতে পারছি না। আমিও ভাবছি যে এই রকমই কিছু একটা হতে চলেছে। মানে যারা স্থায়ী টিচার ছিলেন এরপর থেকে তারা সব অস্থায়ী টিচার হয়ে যাবেন, আর তার জন্য কিছু টাকা পয়সা দেওয়া হবে। এটাই হয়তো উনি ঘোষণা করবেন মানবিক মুখ দেখিয়ে যে আপনাদের সকলের চাকরি তো খেয়ে নেওয়া হয়েছে, উনি চলে গেছে বলবেন না, খেয়ে নেওয়া হয়েছে, মানে খেয়ে নেওয়া হয়েছে বলবেন, বলে আরও অনেকের নাম টাম ধরে তোপ দাগবেন। তারপর হয়তো বলতে পারেন যে কিন্তু আমাদের সরকার মানবিক সরকার, আপনাদের পরিবার পরিজন আছে, অনেক অনেক মানে বাড়িতে সব লোকজন রয়েছেন, মা বাবা অনেকের অসুস্থ ইত্যাদি ইত্যাদি, তো আমরা তো ফেলে যেতে পারি না, তো সরকার সিদ্ধান্ত নিচ্ছে আপনাদের পাশে থাকবে বলে যে কৌশলটা করবে, বলে যে কৌশলটা মানে করতে পারে, করবে, আমরা নিশ্চিত করে বলতে পারছি না যতক্ষণ না হচ্ছে। আমরা সম্ভাবনার কথাটা বলে বলছি আর কি, যেটা করতে পারে সরকার তো ডিরেক্টলি নিতে পারবে না, সরকার তো ডিরেক্টলি নিতে পারবে না, যেহেতু কোর্টের অর্ডার হয়ে গেছে। এদের মধ্যে সাত হাজারের সাত হাজার যেটা সংখ্যাটা সেটা অযোগ্য তো অলরেডি বলে বলে দেওয়া হয়েছে, মানে তালিকা তাদের আছে, তাদেরকে তো আর কোনোভাবে নিয়োগই করা যাবে না, এবং টাকা ফেরতের কথা বলা হয়েছে। ফলে এবং বাকি যে অংশটা তাদেরকে নিয়োগ নিয়োগ মানে প্রসেস ফ্রেশলি তার মধ্য দিয়ে করার কথা বলা আছে। তো ফলে এই টোটাল ছাব্বিশ হাজার সকলকে তো হুট করে তো কোনোভাবে মানে সরকার নিজের থেকে চুক্তিভিত্তিক তো নিয়োগ মানে চুক্তিভিত্তিকও তো নিয়োগ করতে পারবে না নিজের থেকে। তো কৌশলটা যেটা হতে পারে দর্শক, ওই যে উপরে লেখা তেইশটি জেলার ডিআইদের মিটিং হয়েছে, খুব দ্রুত হেড অব the institution মানে যিনি প্রধান শিক্ষক আছেন তাদের কাছে হয়তো সার্কুলার যাবে যে আপনাদের স্কুলে যারা ছিলেন তাদেরকে আপনাদের তরফ থেকে, স্কুলের তরফ থেকে নিয়োগ করে নিন। যেমন এখন অনেক অনেক ক্ষেত্রে নিয়োগ করা হয় প্যারা টিচার, মানে প্যারা টিচারের বাইরে, প্যারা টিচার তো একভাবে নিয়োগ হয়েছিল এবং সরকার এখন সেটাকে নিয়ন্ত্রণ করে, কিন্তু তার বাইরেও স্কুল যেটা করে, যেখানে মানে সাবজেক্টের টিচার নেই, সেখানে স্কুল নিজের থেকে নিয়োগ করে চুক্তিভিত্তিক, এবং সেখানে খুব সামান্য পয়সা দেওয়া হয়। আমি শুনেছি দেড় হাজার এক হাজার এইরকম। তো সেটা স্কুল নিজের থেকে করে নেয়, তাদের টিচার দরকার বলে বাইরে থেকে।
তো এক্ষেত্রে কিন্তু ওই টাইপের কিছু একটা করা হবে, মানে সরকার জানে না, সরকার জানে না, সরকার না জানার ভান করবে, সরকার নিয়োগ করেনি, নিয়োগ করবে স্কুলগুলোর প্রয়োজনে, স্কুলগুলো চুক্তিভিত্তিক, তার জন্য পয়সা দেবে। এখন সেই পয়সাটা হয়তো সরকার অন্যভাবে স্কুলকে দেবে ফান্ড হিসেবে, সেই ফান্ড থেকে বেতন দেবে, ডেভেলপমেন্ট ফান্ড বা কিছু একটা নিশ্চয় বের করবে। স্কুলগুলোকে স্কুলগুলোকে এখন কোনো খাতে টাকা দেওয়ার কথা সরকার ভাবতেই পারে, দিতেই পারে, সরকার স্কুলকে এর জন্য দিচ্ছি, এখন সেখান থেকে টাকা বেতনটা দেবে স্কুল কর্তৃপক্ষ, সে কৌশল একটা বের করে ফেলবে। এরকম কৌশল তো কত কি মানে করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আরে কালচারাল সেন্টার বলে জগন্নাথ মন্দির মন্দির বানিয়ে ফেলছেন দীঘাতে, দেখছেন না? টেন্ডারে টাকা টাকা পাস হয়েছে, কালচারাল সেন্টার, কালচারাল সেন্টার হিসেবে টাকা পাস করা হয়েছে, টাকা নেওয়া হয়েছে সরকারের কাছ থেকে, সেই টাকাতে মন্দির বানিয়ে ফেলা হচ্ছে। তার মানে এ তো টাকা এদিক ওদিক কীভাবে তুলে কীভাবে খরচ করতে হয় এ তো মানে সিদ্ধহস্ত, সব তো তারা জানেন। তো এটা ওটা হবে স্কুলগুলোর মাধ্যমে ডিরেক্টলি চুক্তিভিত্তিক, সবটাই চুক্তিভিত্তিক হবে। স্কুল তার পার্মানেন্ট নিতে পারবে না, চুক্তিভিত্তিক নেবে, তো নিয়ে টাকা দেবে, স্কুল টাকা দেবে, দেখানো হবে, কিন্তু ফান্ড হয়তো সরকার এখান থেকে অ্যালট করবে। তাও কি পুরো বেতন হবে না? এ তো পোয়া বারো হয়ে গেল মুখ্যমন্ত্রীর। এতদিন একটা মোটা অঙ্কের পয়সা দিতে হতো স্থায়ী টিচার হিসেবে, তো এখন তো সোনায় সোহাগা, প্যারা টিচারের মতো পয়সা দিয়ে বা তার থেকেও কম দেওয়া হবে কিনা কে জানে, তো এদিক ওদিক হয়তো হবে, দিয়ে স্কুল চল মানে চলবে, তো ক্ষতি কি? সেই তো সব টিচার, তারাই তো কাজ করবেন, একইভাবে তারা কাজ করবেন, বেতনটা কম দিতে হবে, তো ভালো হয়ে গেল মুখ্যমন্ত্রীর এতে। আমার অত টাকা খরচ করতে হবে না, ওই টাকা আমি ভোটের সময় অন্যদেরকে ভাতা দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করব, ভোটটা আসবে। ফলে দর্শক, ওইভাবে সিস্টেমটা চালু হওয়ার পরে এই যে শেষের দিকে কথাটা বলেছেন, দেখবেন নিয়োগ করতে করতে ভোট চলে আসবে আর নিয়োগ মানে ওই অধরা থেকে যাবে। তারপর দেখবেন জেকে সেই ওই ছিলেন পার্মানেন্ট, হয়ে গেলেন সিভিক, ওই প্যারা প্যারা টাইপের প্যারা। আবার বলছি প্যারা, তাও তো সরকার নিয়ন্ত্রিত, তাতে অবসরকালীন কিছু একটা টাকা পয়সার কথা বলা আছে, এটা তাও হবে না, স্কুলকে দিয়ে করাবে, স্কুলকে দিয়ে তারা চুক্তিভিত্তিক ছ মাস এক বছর করে রিনিউ করতে করতে যাবে, পয়সা দেবে, তার মানে পুরো ভবিষ্যৎটাই জলে চলে যাবে। কিন্তু এইসব করে দেখানোর চেষ্টা হবে আমি কত মানবিক, সরকার ওই কোর্ট তো সব চাকরি খেয়ে নিয়েছে, কিন্তু আমি তো সেটা পারি না, আপনাদের সংসারগুলো সব ভেসে যাবে, তো আমি ব্যবস্থা করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি, ওই সব বলবেন, আমি করে দিচ্ছি, কিন্তু খাতায় কলমে বলবেন আমি তো করিনি, ও তো স্কুল নিয়োগ করেছে। আর স্কুলকে টাকা তো আমরা এমনি অন্য হিসেবে দিচ্ছি, কিছু টাকা তো আমরা দিই, এবার স্কুল কী করছে আমরা কি করে জানবো? মানে পুরো কৌশল করে যেটা হবে, ওই ঘুরপথে স্কুলের মাধ্যমে নিয়োগ করিয়ে সেম স্কুলে সেম টিচারদেরকে রেখে দেওয়া হবে, তার মধ্যে যোগ্য অযোগ্য সবাই থেকে যাবেন, সবাইকে রেখে দিয়েছি, সবার চাকরি আবার নতুন করে নিয়োগ করে দিয়েছি। দেখবেন এই পলিসি হতে পারে দর্শক, আমারও কিন্তু সেটাই মনে হচ্ছে, আমারও কিন্তু সেটাই মনে হচ্ছে। যিনি লিখেছেন যে এটাই ভবিতব্য, ব্যক্তিগত মত মিলিয়ে নেবেন, আমি কিন্তু এটাকে একেবারে অস্বীকার করছি না। কারণ স্কুল চালাতে গেলে টিচারও লাগবে, তো মানে সবই হলো, বেতনও কম, এত বেতন যাচ্ছিল, বেতনও কম, স্কুলের টিচারও সব যে যার যেখানে যেখানে ছিলেন সব সেখানেই থাকবেন। আর একবার এরকম সিস্টেম রান করে গেলে আর তত মানে তাড়াও থাকবে না, তাড়াও থাকবে না নিয়োগের ব্যাপারে। আবার অনেকের মধ্যে তো ভয় ধরানো থাকবে না যে যেটা পাচ্ছেন এটা নিন। আবার বেশি নিয়োগ নিয়োগ করতে গেলে, নিয়োগ করার প্রসেস করতে গেলে নাও তো চাকরি পেতে পারেন, তখন কি হবে? তখন কি হবে যদি না চাকরি পান, যেটা পাচ্ছেন তাতেই সন্তুষ্ট থাকুন না, কেন তো নিয়োগ নিয়োগ করে তাড়া করছেন? ফলে একটা ফলে একটা ভয়ও ধরানো যাবে। আর যারা অযোগ্য তাদেরকে তারা তাদেরকে তো এমনি বেতন ফেরত দেওয়ার কথা, তাদের চাকরি হওয়ার কথা না, তো তারাও সরকারের পক্ষে থাকবে, যা পাচ্ছি তাই ভালো, যা পাচ্ছি তাই ভালো, তারাই সব নেতা হয়ে যাবেন, তারা আবার অন্যদেরকে কন্ট্রোল করবেন, অনেক ব্যাপার আছে দর্শক। আর তাদেরকে নিয়োগের ক্ষেত্রে যদি প্রশ্ন তোলা হয় যে কোর্টের অর্ডার আছে, তাদের কেন তাদেরকে কেন নিয়োগ করা হয়েছে হয়েছে না আমরা তো কিছু করিনি, আমরা তো নিয়োগ করিনি, লোকালি কে কোত্থেকে করছেন কম পয়সায়, আমরা কি করব? তো স্কুল করেছে। আবার স্কুলকে দিয়ে মানে মানে আবার স্কুলকে প্রশ্ন করলে তখন হয়তো স্কুল আবার খানিকটা সোজা হবে, বা যদি মামলা হয় আবার আবার সেক্ষেত্রে হয়তো আবার আলাদা করে অর্ডার বের করতে হবে ওদের চাকরি ওখান থেকে চুক্তিভিত্তিক থেকেও বাদ দেওয়ার জন্য, সেও আর এক চব্য, সেও সঙ্গে সঙ্গে হবে না। কিন্তু ইনিশিয়ালি তো উনি সবাইকে চাকরিতে ঢুকিয়ে দেবেন, স্কুলকে স্কুলকে দিয়ে নিয়োগ করিয়ে লোকালি, বুঝতে পারছেন কথাটা তো, লোকালি স্কুলকে দিয়ে, আপনার পাড়ায় যে স্কুলটা আছে সেই স্কুলের হেডমাস্টার চুক্তিভিত্তিক নেবেন ওই টিচারদেরকেই, যেমন অন্য সময় নিয়ে থাকেন এলাকার ছেলেদেরকে এক হাজার দেড় হাজার দিয়ে, এখানে তো কিছু বেশি দেবে, বেশি দেবে দশ হাজার পনেরো হাজার বা জানি না কত কত কী দেবে। আমি দর্শক সত্যি এই ভাবনাটা যিনি লিখেছেন, আমারও মাথায় একটা ঘুরছে যে উনি বৈঠক ডাকবেন এইরকম একটা অবস্থায়, চাকরি নেই অবস্থায় উনি কি বলবেন, নিশ্চয়ই কিছু একটা বলবেন, কিছু একটা বলবেন, এবং যাতে মানে মানে প্রথম থেকে বেতন না বন্ধ হয়ে যায় তার একটা ব্যবস্থা করবেন, করে দেখাবেন, দেখো আমি এবার উল্টো উল্টোটাও এবার হবে, মানে এটা করে দিয়ে যেটা করার সেটা যেটা করে থাকেন সেটা করবেন, পাশে আছি, আপনারাও পাশে থাকবেন, ভোটটা ঠিকমতো করে করাবেন।
আর ওরা চাকরি খেয়ে নিচ্ছিল, ওদের বিরুদ্ধে কথা বলবেন, এবার যা করার করবেন। ফলে এটাকে টোটালি ইউজ করবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ইউজ করবেন। মানে এই যে চাকরি চলে গেছে ওনার কোনো মানে এ নেই, ওনার দেখবেন কোনো হেলদোল হেলদোল দেখছেন, বেশ মজা পেয়ে যাচ্ছেন। হেলদোল তখনই হবে আট তারিখে হিয়ারিংটা যখন হবে, ওই প্রস্তাব পাশ করিয়ে অযোগ্যদের চাকরি বাঁচাতে যা বাঁচানোর যে প্রস্তাব মন্ত্রিসভাতে পাশ হয়েছে, যদি সেটাতে সিবিআই এনকোয়ারির ব্যাপার এনকোয়ারির ব্যাপারটা সুপ্রিম কোর্ট যদি পুরোপুরি হাতটা খুলে দেয়, তখন হেলদোলটা আসবে। যদি বলে দেয় সুপ্রিম বলে দেয় সুপ্রিম কোর্ট যে সিবিআই এনকোয়ারি করুক, কেন প্রস্তাব পাশ করানো হয়েছিল অতিরিক্ত পদ তৈরি করে অযোগ্যদের, এই যে মানে অতিরিক্ত পদ তৈরি করে চাকরি দেওয়ার কি ব্যাপার, এ ব্যাপারে দেখুক, আর প্রয়োজন হলে কাস্টডিতে নিয়ে নিক বলে যদি কড়া কোনো অবজারভেশন দিয়ে দেয় সুপ্রিম কোর্ট, তখন হয়তো খানিকটা হেলদোল হবে। যদি সেটা না হয় তাহলে এ বেশ মজাই পেয়ে যাবেন, ভালোই তো হলো, এত মোটা টাকা যাচ্ছিল বেতনে, ভালোই তো হলো, কম পয়সায় হয়ে যাবে, কোনো দায়িত্ব নেই, কোনো টিচারের দায়িত্ব নিতে হবে না, স্কুল নিজে থেকে নেবে, নিজেরা বুঝবে, সরকার সরকারের কোনো দায়িত্ব নেই। কিন্তু কি হবে বিষয়টা, তার মানে যারা যোগ্য ছিলেন, যারা চাকরি করছিলেন স্থায়ীভাবে, স্থায়ী চাকরি করলে যেসব বেনিফিট পাওয়া যায় সব ভোগে চলে যাবে, সব ভোগে চলে যাবে। ছিলেন পার্মানেন্ট টিচার, হয়ে যাবেন ওই প্যারার থেকেও নিচে নেমে যাবেন। প্যারা, আবার বলছি প্যারা, তাও তো সরকারি কন্ট্রোল, এটা স্কুল থেকে নেবে, তার থেকেও নিচে চলে যাবে। দেখা যাক দর্শক কি হয়, শেষ পর্যন্ত আমরা ওয়েট করব। তবে আশা করব যারা টিচার আছেন যোগ্য, তারা অ্যাটলিস্ট ভুলে যাবেন না, ছেড়ে দেবেন না। জানি আপনাদেরকে এই বৈঠকে যেতে হবে, অন্তত কি বলছেন উনি সেটা শোনার জন্যে, তো শুনুন, তারপর বুঝবেন কি হচ্ছে, কোন দিকে এগোচ্ছে, কিন্তু ছেড়ে দেবেন না। আপনারা লড়াই করবেন, এগোবেন, আমরা সাথে থাকব। দর্শক বলুন তো আপনাদের কি মনে হয়, বলুন এরকমই কি হতে চলেছে? অবশ্যই বলবেন কমেন্টে, বা আর আপনাদের আর আর কি মনে হচ্ছে সেটাও বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।